Arko নিঃসঙ্গ ইন্ট্রোভার্ট একটা ছেলে। সারাদিন ল্যাপটপে ইন্টারনেট ব্রাউজিং করেই পার করে। একা একা থাকতে থাকতে তার কল্পনা জগৎ বাস্তব জগতের থেকে বেশি শক্তিশালী হয়ে গেছে। সেটা সে নিজেও বুঝতে পারে না। সে একটা মেয়েকে ভালোবাসে, সেটাও কল্পনায়। একদিন হঠাৎ তার মনে হলো AI দিয়ে তার কল্পনার মেয়েটার ছবি বানালে কেমন হয়। সে লিখল, a beautiful Bangladeshi girl with black eyes, long hair, fair skin and few moles in her face. কিছুক্ষণের মধ্যেই একটা ছবি তৈরি হয়ে গেল। আশ্চর্য সুন্দর, নিখুঁত, যেন জীবন্ত একটা মুখ। অর্ক মেয়েটার নাম দিল Alaina. Arko ল্যাপটপের সামনে বসে সারাদিন আলাইনার ছবি দেখে, তার সাথে মনে মনে কথা বলে। ধীরে ধীরে সে ভুলে যেতে লাগলো যে এটা AI দিয়ে বানানো ছবি। অর্কের কল্পনা জগৎ আরও গভীর হতে শুরু করলো। এক রাতে অর্ক তার ল্যাপটপ অন রেখেই ঘুমিয়ে পড়ে। ল্যাপটপের স্ক্রিনে আলাইনার ছবিটা খোলা ছিল। এমন সময় হঠাৎ একটা আলো, একটা হালকা শব্দ, আর ধীরে ধীরে স্ক্রিনের ভেতর থেকে বেরিয়ে এলো Alaina. Arko ঘুম থেকে জেগে অবাক হয়ে তাকিয়ে আছে। মেয়েটা তার কাছে এসে হাসি মুখে বলল, কি চিনতে পারছো আমায়? আমি Alaina, তুমিই তো আমায় বানালে। Thank you so much Arko. Arko তখনও অবাক হয়ে তাকিয়ে আছে। মেয়েটা ঠিক যেন তার কল্পনার মেয়েটার মতো, সেই হাসি, সেই চোখ, মুখে কয়েকটা তিল। Arko এখন আলাইনার সাথে সারাদিন সময় কাটায়। মেয়েটা দারুণ ইন্টেলিজেন্ট, যে কোনো প্রশ্ন করলে উত্তর সেকেন্ডের মধ্যে রেডি। জোকস বলতে বললে কয়েক সেকেন্ডের মধ্যে জোকস বানিয়ে ফেলে। আলাইনার হাসিটা দেখে অর্ক তার মায়ায় পড়তে শুরু করে, তাকে নিয়ে ঘুরে বেড়ায়। কিন্তু সমস্যা হচ্ছে ল্যাপটপ বন্ধ করে দিলে Alaina গায়েব হয়ে যায়। কিন্তু অর্ক চায় আলাইনাকে সবসময় কাছে পেতে। উপায় না পেয়ে সে সবসময় ল্যাপটপ অন করে রাখে। সেদিন রাতে অর্ক আলাইনার সামনে বসে অনেকক্ষণ গল্প করে। হঠাৎ অর্ক আলাইনার হাত ধরে বলে, চলো আমরা বিয়ে করে ফেলি। Alaina মুখ গম্ভীর করে বলে, এটা হয় না, আমি তো AI, আমার সাথে মানুষের বিয়ে হতে পারে না, পৃথিবীতে আমার কোনো অস্তিত্ব নেই। অর্ক বলে, পৃথিবীতে তোমার অস্তিত্ব না থাকতে পারে, কিন্তু আমার কল্পনা জগতে তুমি আছো।
আমার জন্য তুমি বাস্তব। Alaina কোনোভাবেই অর্ককে মানাতে পারে না। ঠিক তখন Alaina বলে, তাহলে তোমার ল্যাপটপ বন্ধ করে দাও, দেখি আমাকে পাও কি না, নাকি আমি বন্ধ করে দিব। Arko বলে, না না, প্লিজ ল্যাপটপ বন্ধ করো না। কারণ Arko জানে ল্যাপটপ বন্ধ করে দিলে সে Alainaকে আর পাবে না। এভাবে দিন কাটতে থাকে। কয়েকদিন পর হঠাৎ অর্কের ল্যাপটপ বন্ধ হয়ে যায় নিজে নিজেই। অনেক চেষ্টা করেও অন হচ্ছে না। Arko দ্রুত দোকানে নিয়ে যায়। দোকানদার বলল, তিন দিন লাগবে ঠিক করতে। Arko টেনশনে পড়ে গেল। ল্যাপটপের টেনশন নয়, বরং Alainaর সাথে তিন দিন সে দেখা করতে পারবে না সেই টেনশন। তিনটা দিন অর্কের কাছে যেন তিন বছরের সমান মনে হলো। এর মধ্যেই শতবার কল দিয়ে সে দোকানে খোঁজ নিয়েছে ল্যাপটপটা ঠিক হলো কিনা। অবশেষে তিন দিন পর সে ল্যাপটপ আনতে গেল। দোকানদার বলল, ভাই, আপনার ল্যাপটপ ঠিক হয়েছে, তবে দুঃখের বিষয় আপনার ল্যাপটপের পুরনো সব ডাটা ডিলেট হয়ে গেছে, ভাইরাস ঢুকে গিয়েছিল, ফরম্যাট দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। Arko ল্যাপটপ অন করে দেখে Alainaর যে ছবিটা ল্যাপটপে ছিল সেটা নেই। একরাশ হতাশা নিয়ে ভেজা চোখে Arko ল্যাপটপ সামনে নিয়ে তার রুমে বসে আছে। Alaina আসলো না। সে যে প্রম্পট দিয়ে Alainaর ছবিটা তৈরি করেছিল সেটা দিয়ে আবার ছবি বানায়, কিন্তু AI ঠিক Alainaর ছবি বানাতে পারছে না। এখন যে ছবিগুলো আসছে সব ভিন্ন রকম। যে Alainaর সাথে এতদিন সে কথা বলেছে, দেখা করেছে, সময় কাটিয়েছে, সেই Alainaর সাথে এদের কারো কোনো মিল নেই। একটা কল্পনা, একটা ছবি একসময় অর্কর জীবনের সবচেয়ে বাস্তব অনুভব ছিল। আজও সে মাঝরাতে উঠে দেখে Alaina ফিরে এসেছে কিনা। কয়েকটা তিল, একজোড়া কালো চোখ আর এক অদেখা ভালোবাসা যার কোনো শেষ নেই। তবে Arko বুঝতে পারল AI এর জগৎ আসলে পুরোটাই ধোঁকা, এটা ছায়াময় জগৎ। ল্যাপটপ সামনে নিয়ে Arko বসে আছে, চোখ থেকে পানি গড়িয়ে গড়িয়ে ল্যাপটপের বাটনে পড়ছে। ওদিকে অজানা কোনো এক জগতে প্রোগ্রাম দিয়ে বানানো Alaina নামের এক মেয়ে চোখ থেকে পানি ফেলছে। সে যেন অর্কের দিকেই তাকিয়ে আছে। তাহলে কি AI এর জগতও সত্যি?